সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
জেলেনস্কিকে রাশিয়ার চিরশত্রু বানাতে চাইছে পশ্চিমা দেশগুলি, দাবি রুশ পররাষ্ট্রমন্ত্রীর। চীনের প্রতিক্রিয়া নিয়ে চিন্তিত, উভয় সংকটে যুক্তরাষ্ট্র। গ্যাসের সংকটের কারণে ইউরোপকে ভাগ করা হবে না, বললেন জার্মান পররাষ্ট্রমন্ত্রী। গ্যাস কম ব্যবহারের সিদ্ধান্ত নিল ইইউ। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন ছাড়ার ঘোষণা রাশিয়ার। হামজা শাহবাজের মুখ্যমন্ত্রিত্ব কেড়ে নিল আদালত। এবং কঙ্গোতে জাতিসংঘ বিরোধী বিক্ষোভে নিহত পাঁচ। দর্শক, রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, পশ্চিমা দেশগুলো অবশ্য ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির প্রশংসায় পঞ্চমুখ। তারা মনে করছে জেলেনস্কি যেভাবে রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করছে তা প্রশংসার যোগ্য, কিন্তু জেলেনস্কি এবং পশ্চিমা দেশগুলি ইউক্রেনকে রাশিয়ার চিরশত্রু বানাতে চাইছে। এ বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। জেলেনস্কিকে রাশিয়ার চিরশত্রু বানাতে চাইছে পশ্চিমা দেশগুলি। ইউক্রেনের রুশ আগ্রাসনের পাঁচ মাস পেরিয়ে গেছে। আগ্রাসন শুরুর পর দীর্ঘ সময় রাশিয়া যেটা কখনো বলেনি, এবার সেটি বলে ফেলল। রাশিয়া বলেছে তাদের লক্ষ্য ইউক্রেনের বর্তমান শাসকদের উৎখাত করা। আফ্রিকা সফররত রাশিয়া পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ স্পষ্টভাবে এ কথা জানিয়েছেন। সের্গেই ল্যাভরভ এখন আফ্রিকার দেশগুলো সফর করছেন। সোমবার তিনি মিশরের রাজধানী কায়রোতে বলেছেন, ইউক্রেনের বর্তমান শাসকদের কোনোভাবে মেনে নেওয়া যায় না। রাশিয়া ইউক্রেনকে বর্তমান শাসকদের হাত থেকে উদ্ধার করবে। সের্গেই ল্যাভরভ বলেছেন, রাশিয়া ইউক্রেনের মানুষ একসঙ্গে শান্তিতে থাকবেন। আমরা ইউক্রেনের মানুষদের বর্তমান শাসকদের সরাবার জন্য সাহায্য করব, কারণ এই শাসকরা শুধু জনগণের বিরোধী তাই নয়, তারা ইতিহাসের বিরোধী। পশ্চিমা দেশগুলো অবশ্য ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির প্রশংসায় পঞ্চমুখ। তারা মনে করছে জেলেনস্কি যেভাবে রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করছে তা প্রশংসার যোগ্য। কিন্তু সের্গেই ল্যাভরভ বলেছেন, জেলেনস্কি এবং পশ্চিমা দেশগুলি ইউক্রেনকে রাশিয়ার চিরশত্রু বানাতে চাইছে। রাশিয়া এর আগে বলেছিল তারা ইউক্রেনের শাসক পরিবর্তন করতে চায় না, আফ্রিকাকে পাশে পেতে। রাশিয়া এখন আফ্রিকার দেশগুলোকে পাশে পেতে চাইছে। সের্গেই ল্যাভরভ মিশর, রিপাবলিক অফ কঙ্গো সফর করছেন। এবার তিনি উগান্ডা, ইথিওপিয়া যাবেন। আফ্রিকার দেশগুলোর উপর রাশিয়ার বেশ কিছুটা প্রভাব আছে। আফ্রিকার দেশগুলো রাশিয়া ইউক্রেন যুদ্ধে কোনো পক্ষ নেয়নি। ইউক্রেন অবশ্য সের্গেই ল্যাভরভের সফরের কড়া সমালোচনা করে বলেছে, প্রথমে তারা খাদ্য সংকট তৈরি করেছে, তারপর এখন তারা আফ্রিকা গিয়ে দেশগুলোকে পাশে পাওয়ার চেষ্টা করছে। খাদ্যশস্য যাবে। ইউক্রেন ও রাশিয়ার মধ্যে খাদ্যশস্য সংক্রান্ত চুক্তি হয়েছে। তারপরে রাশিয়া ইউক্রেনের বন্দর শহর ওডেসায় ক্ষেপণাস্ত্র হামলা করে। এখান থেকে খাদ্যশস্য বাইরে পাঠানোর কথা। রাশিয়ার হামলার পর খাদ্যশস্য পাঠানো নিয়ে সংশয় দেখা দেয়, কিন্তু রাশিয়া জানিয়ে দিয়েছে তারা ওডেসায় রাখা সামরিক অস্ত্র ভান্ডারের উপর আঘাত করতে চেয়েছে। খাদ্য সম্ভার যেখানে রাখা আছে তা অনেক দূরে। সের্গেই ল্যাভরভও জানিয়েছেন চুক্তি মানবে রাশিয়া, তারা ইউক্রেন থেকে খাদ্যশস্য বাইরে আসতে দেবে। ইউক্রেন জানিয়েছে এ সপ্তাহে খাদ্যশস্য ভর্তি প্রথম জাহাজ বাইরে যাবে। জাতিসংঘের তরফেও জানানো হয়েছে সব পক্ষ সহযোগিতা করার আশ্বাস দিয়েছে। জার্মানির কামান। জার্মানি তিনটি অত্যাধুনিক কামান দিয়েছে বলে জানিয়েছে ইউক্রেন। সেই সঙ্গে বিপুল পরিমাণ গোলাবারুদও দিয়েছে তারা। গত জুন মাসে জার্মানি ষাটটি হাউইটজার কামান দিয়েছিল।
এবার তারা দিয়েছে গেপার্ড কামান। সাইমন ইয়াং জানিয়েছেন, এই যুদ্ধাস্ত্র ইউক্রেনের হাতে তুলে দিতে অনেকটা সময় লাগে। এই কামানগুলোকে প্রথমে যুদ্ধের জন্য তৈরি করতে হয়, তারপর ইউক্রেনের সেনাকে তা চালানোর জন্য প্রশিক্ষণ দিতে হয়, তারপর সে অস্ত্র যায়। চীনের প্রতিক্রিয়া নিয়ে চিন্তিত, উভয় সংকটে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের হাউস স্পিকার ন্যান্সি পেলোসি আগামী মাসে তাইওয়ান সফরে যাওয়ার পরিকল্পনা করছেন, কিন্তু পেলোসির এই সফর নিয়ে চিন্তিত খোদ বাইডেন প্রশাসন। তাদের শঙ্কা, ন্যান্সি পেলোসি তাইওয়ানে গেলে বিষয়টিকে সীমা অতিক্রম হিসেবে বিবেচনা করবে চীন এবং এ থেকে বের হওয়া যাবে না। গত সপ্তাহে প্রেসিডেন্ট বাইডেন নিজে জানান, যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী ন্যান্সি পেলোসির এ সফরে বিরোধিতা করছে। সংবিধান অনুযায়ী যুক্তরাষ্ট্রের কংগ্রেসের সদস্যরা যেখানে খুশি সেখানে যেতে পারবেন, কিন্তু বাইডেন প্রশাসনের শঙ্কা, পেলোসি তাইওয়ান গেলে ক্ষিপ্ত হতে পারে চীন। জর্জ ওয়াশিংটন বিশ্ববিদ্যালয়ের চায়না বিষয়ক প্রধান বিশেষজ্ঞ রবার্ট সাটার বলেছেন, বর্তমানে বিষয়টি নিয়ে উভয় সংকটে আছে যুক্তরাষ্ট্র প্রশাসন, কারণ যদি তারা পিছিয়ে যায়, যদি তারা ন্যান্সি পেলোসিকে তাইওয়ান যেতে নিরুৎসাহিত করেন, তাহলে মনে হবে তারা দুর্বল, তারা চীনের কাছে নতি স্বীকার করেছে। তিনি আরও বলেন, চীন কংগ্রেস সদস্যদের তাইওয়ানে যাওয়ার বিষয়টি নিয়ে বিভিন্ন সময় আপত্তি জানিয়েছে, কিন্তু এবার মনে হচ্ছে এটা নিয়ে তারা খুব সিরিয়াস। তিনি আরও বলেন, চীন এবার খুব সম্ভবত সিদ্ধান্ত নিয়েছে, পেলোসি যদি সত্যি তাইওয়ানে আসেন তাদের এবার কিছু একটা করতে হবে। এদিকে ন্যান্সি পেলোসি তার সফরের ব্যাপারে এখানে কোনো ঘোষণা না দিলেও তিনি বলেছেন, আমাদের দেখাতে হবে তাইওয়ানের প্রতি আমাদের সমর্থন আছে। তবে যুক্তরাষ্ট্রের সাবেক নিরাপত্তা কর্মকর্তারা বলেছেন, ন্যান্সি পেলোসির তাইওয়ান সফর বাদ দেওয়া উচিত। এর আগে সোমবার চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ঝাও লিজিয়ান বলেছেন, পেলোসি তাইওয়ানে আসলে যদি কোনো দুর্ঘটনা ঘটে তার জন্য যুক্তরাষ্ট্র দায়ী থাকবে। গ্যাসের সংকটের কারণে ইউরোপকে ভাগ করা হবে না বললেন জার্মান পররাষ্ট্রমন্ত্রী। জার্মানির পররাষ্ট্রমন্ত্রী মঙ্গলবার বলেছেন, রাশিয়ার চাপিয়ে দেওয়া গ্যাসের সংকটের কারণে ইউরোপকে ভাগ করা হবে না। একটি যৌথ সংবাদ সম্মেলনের জন্য প্রাগে তার চেক সমকক্ষ জ্যান লিপাভস্কির সঙ্গে যোগদান করে আনালেনা বেয়ারবক বলেছেন, আমরা এটির সাথে আন্ডারলাইন করছি যে আমরা নিজেদেরকে বিভক্ত হতে দেব না, যেখানে আমরা ইউ রাষ্ট্র হিসেবে একে অপরের বিরুদ্ধে কাজ করতে পারি, কারণ গ্যাস তাই দুষ্প্রাপ্য, কিন্তু আমরা একসঙ্গে দাঁড়িয়ে আছি এবং এটাই রাশিয়ান প্রেসিডেন্টের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সংকেত। দীর্ঘমেয়াদে পথটি পরিষ্কার পুনর্নবীকরণযোগ্য শক্তি সম্প্রসারণের মাধ্যমে ইউরোপ সার্বভৌমত্ব অর্জন করবে, তিনি বলেছিলেন। তিনি যোগ করেছেন যে প্রতিটি উইন্ড টারবাইন এবং সৌর প্ল্যান্ট ইউরোপে খাড়া হওয়ার সাথে সাথে তারা স্বাধীনতা লাভ করবে এবং একসাথে শক্তিশালী হয়ে উঠবে। এর মানে হলো যে আমাদের ইউরোপে যে পরিকাঠামোর সাথে আমরা শক্তি পরিবহন করি তা দ্রুত প্রসারিত করতে হবে, তিনি বলেন। সমস্ত ইউরোপীয় দেশের জন্য চ্যালেঞ্জ হলো সরবরাহের নিরাপত্তা বজায় রাখা। বেয়ারবক বলেন, জার্মানিতে তাপ সরবরাহের প্রধান উৎস গ্যাস, বিদ্যুৎ নয়। গ্যাস কম ব্যবহারের সিদ্ধান্ত নিল ইইউ। ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত ইইউ দেশগুলো সিদ্ধান্ত নিয়েছে তারা আগামী আগস্ট থেকে সামনের বছরের মার্চ মাস পর্যন্ত গ্যাসের ব্যবহার পনেরো ভাগ কমিয়ে আনবে। রাশিয়া ইউরোপে গ্যাসের সরবরাহ পুরোপুরি বন্ধ করে দিতে পারে এ শঙ্কা থেকে এমন সিদ্ধান্ত নিয়েছে ইইউ। তবে গণমাধ্যম বিবিসি জানিয়েছে, তারা এই চুক্তির যে কাগজপত্র দেখেছে সেখানে বেশ কয়েকটি দেশকে ছাড় দেওয়া হয়েছে। আসন্ন শীতটি পার করার পর যেন পর্যাপ্ত গ্যাস থাকে এজন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যদি পরিস্থিতি খারাপ হয়ে যায় তাহলে দেশগুলোকে বাধ্যতামূলকভাবে পনেরো ভাগ গ্যাস কম করতে হবে। ইইউ বলেছে, রাশিয়া অব্যাহতভাবে জ্বালানি অস্ত্র হিসেবে ব্যবহার করছে। ইইউর গ্যাস পাইপলাইনের সঙ্গে যুক্ত না থাকা আয়ারল্যান্ড, মাল্টা এবং সাইপ্রাসকে নির্দেশনার বাইরে রাখা হয়েছে। তাছাড়া যেসব দেশ গ্যাস দিয়ে বিদ্যুৎ উৎপাদন করে এবং ইইউর বিদ্যুৎ কার্যক্রমের সঙ্গে নেই, তাদেরও এই নির্দেশনার বাইরে রাখা হয়েছে। এদিকে ইইউর এমন সিদ্ধান্তের কড়া সমালোচনা করেছেন হাঙ্গেরির পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেছেন, হাঙ্গেরি চুক্তিতে ভেটো দিয়েছে। তাদের দাবি, এসব কোনো উদ্যোগই কাজে দেবে না। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন ছাড়ার ঘোষণা রাশিয়ার। দুই হাজার চব্বিশ সালের পর রাশিয়া আন্তর্জাতিক মহাকাশ স্টেশন প্রজেক্ট থেকে সরে যাওয়ার ঘোষণা দিয়েছে। রাশিয়ার মহাকাশ গবেষণা সংস্থা রসকসমসের নতুন প্রধান ইউরি বরিসভ মঙ্গলবার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে এ ব্যাপারে অবহিত করেছেন। পুতিনকে মহাকাশ গবেষণা সংস্থার প্রধান বলেন, আমরা আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী কাজ করছি। আমাদের বন্ধুদের সঙ্গে যেসব প্রতিশ্রুতি দিয়েছি এগুলো পূরণ করব। কিন্তু দুই হাজার চব্বিশ সালের পর স্টেশন ছাড়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি আরও বলেন, আমি মনে করি এই সময়ের মধ্যে আমরা রাশিয়ার নিজস্ব মহাকাশ স্টেশন তৈরি করতে পারব। এদিকে রাশিয়ার চলে যাওয়ার বিষয়টি আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের জন্য বড় ধরনের একটি ধাক্কা হতে পারে, কারণ গত কয়েক দশক ধরে আন্তর্জাতিক সহযোগিতামূলক সম্পর্কের একটি দৃষ্টান্ত ছিল আন্তর্জাতিক মহাকাশ স্টেশন। ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ শুরু করায় যুক্তরাষ্ট্র ইউরোপের সঙ্গে সম্পর্ক বেশ খারাপ হয়ে গেছে রাশিয়ার। এমন সময় ঘোষণা দিল তারা। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে কাজ করে যুক্তরাষ্ট্রের নাসা, রাশিয়ার রসকসমস, জাপানের জাজা, ইউরোপের ইএসএ এবং কানাডার সিএসএ মহাকাশ ব্যবস্থা। হামজা শাহবাজের মুখ্যমন্ত্রিত্ব কেড়ে নিল আদালত। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের মুখ্যমন্ত্রী হিসেবে হামজা শাহবাজের অবৈধ ঘোষণা করেছে পাকিস্তানের সুপ্রিম কোর্ট। তার জায়গায় বৈধ মুখ্যমন্ত্রী হিসেবে ইমরান খানের পিটিআই সমর্থিত পারভেজ এলাহির নাম ঘোষণা করেছে আদালত। হামজা শাহবাজ পাকিস্তানের বর্তমান প্রধানমন্ত্রী হামজা শরীফের ছেলে। মঙ্গলবার স্থানীয় সময় রাত নয়টায় পাকিস্তানের প্রধান বিচারপতি ওমর আতা বান্দিয়ালের নেতৃত্বে গঠিত তিন সদস্যের বেঞ্চ এই রায় দেন। শুক্রবার পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের পার্লামেন্টের মুখ্যমন্ত্রী নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে ইমরান খানের পিটিআই প্রধানমন্ত্রী পদের জন্য মনোনয়ন দেয় মুসলিম লীগ কিউ এর পারভেজ এলাহিকে। তিনি মুখ্যমন্ত্রী নির্বাচনে একশো ছিয়াশিটি ভোট পান। অন্যদিকে পাকিস্তানের মুসলিম লীগ নওয়াজের প্রার্থী শাহবাজ পান একশো উনআশিটি ভোট। কিন্তু পার্লামেন্টের ডেপুটি স্পিকার দোস্ত মোহাম্মদ মাজারি ডট কম হামজা শাহবাজকে মুখ্যমন্ত্রী হিসেবে ঘোষণা দেন, কারণ মুসলিম লীগ কিউ এর যে দশজন সদস্য পারভেজ এলাহিকে ভোট দিয়েছিলেন তাদের ভোট বাতিল করে দেন। কারণ হিসেবে তিনি জানান, মুসলিম লীগ কিউ এর প্রধান দলীয় নেতা হামজা শাহবাজকে ভোট দিতে বলেছেন, কিন্তু সদস্যরা হামজাকে ভোট না দিয়ে পারভেজ এলাহিকে ভোট দিয়েছেন। স্পিকার দোস্ত স্পিকার দোস্ত মোহাম্মদ মাজারি বলেন, সংবিধান অনুযায়ী দলীয় প্রধানের কথার বাইরে ভোট দিলে সে ভোট গণনা করা হবে না। কিন্তু পিটিআই মুসলিম লীগ কিউ এর পক্ষ থেকে দাবি করা হয়, দলীয় প্রধান না দলের সংসদীয় কমিটি যেটা বলবে সেটি মানতে হবে। আর মুসলিম লীগ কিউ এর সংসদীয় কমিটি পারভেজ এলাহিকে ভোট দিতে বলেছেন। এমন নাটকীয়তার পর শনিবার মধ্যরাতে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে পিটিশন দায়ের করে পিটিআই। তাদের এই পিটিশনের জবাব মঙ্গলবার এ রায় দিয়েছেন আদালত। সুপ্রিম কোর্ট ডেপুটি স্পিকার দোস্ত মোহাম্মদ মাজারির রায়কে অবৈধ ঘোষণা করেছেন। আদালত বলেছেন, দলীয় প্রধান বা সংসদীয় কমিটির সিদ্ধান্তই মানবেন আইন প্রণেতারা। এর আগে পিটিআই সমর্থিত মুখ্যমন্ত্রী পদত্যাগ করার পর পাঞ্জাবের নতুন মুখ্যমন্ত্রী নির্বাচন হয়। সেখানে পিটিআইয়ের পঁচিশ জন দলত্যাগীর সমর্থন পেয়ে মুখ্যমন্ত্রী হন হামজা। কিন্তু পিটিআই পঁচিশ দলত্যাগের বিরুদ্ধে আপিল করে, তাদের আইন প্রণেতা শব্দ কেড়ে নিতে পিটিশন দায়ের করে। এরপর পিটিআইয়ের বিশ জন নির্বাচিত আইন প্রণেতার পদ কেড়ে নেওয়া হয় এবং এসব আসলে নতুন নির্বাচন দেওয়া হয়। এই বিশটি আসনের মধ্যে পনেরোটিতে জয় পায় পিটিআই। ফলে ফের পাঞ্জাবের ক্ষমতায় এসে যায় তার। কিন্তু ডেপুটি স্পিকার অবৈধ রায়ের কারণে হামজা শরীফ ক্ষণিক সময়ের জন্য মুখ্যমন্ত্রী হন। এই সময়ের জন্য মুখ্যমন্ত্রী হয়ে সাতাশ জনকে নিয়ে মন্ত্রিসভা গঠন করেছিলেন হামজা শেহবাজ। তাছাড়া বেশ কয়েকজনকে উপদেষ্টা হিসেবে নিয়োগ দিয়েছিলেন তিনি। এসব মন্ত্রী উপদেষ্টাদের পদকে অবৈধ ঘোষণা করে দেওয়া হোক, তাদের সবাইকে অফিস বা আদালত কার্যালয়ে থেকে সরে যাওয়ারও নির্দেশ দেওয়া হয়েছে। কঙ্গোতে জাতিসংঘ বিরোধী বিক্ষোভে নিহত পাঁচ। ডেমোক্রেটিক রিপাবলিক ডিআর কঙ্গোর পূর্বাঞ্চলীয় শহর গোমাতে জাতিসংঘ বিরোধী বিক্ষোভে অন্তত পাঁচজন নিহত ও প্রায় পঞ্চাশ জন আহত হয়েছে। মঙ্গলবার বিক্ষোভের দ্বিতীয় দিন সহিংস হয়ে উঠলে এই হতাহতের ঘটনা ঘটে। সরকারের মুখপাত্র এসব তথ্য নিশ্চিত করেছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। রয়টার্স এক প্রতিনিধি দেখেছেন জাতিসংঘের শান্তিরক্ষী সদস্যরা দুই বিক্ষোভকারীকে গুলি করেছেন। তারা নিহত হয়েছে। বিক্ষোভকারীরা ও শান্তিরক্ষীদের লক্ষ্য পাথর ছুড়ে মারা এবং জাতিসংঘের একটি ভবনে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে। বার্তা সংস্থাটির আরেকজন প্রতিনিধি জানান, কয়েকজন বিক্ষোভকারী জাতিসংঘ কর্মীদের বাড়িতে ঢুকে পড়ে। সেনাবাহিনীর পাহারা এসব কর্মীদের অন্য শহরে নিয়ে যাওয়া হয়েছে। গোমাতে সোমবার জাতিসংঘের মনুস্কা মিশনের একটি কয়েকশো মানুষ হলো চালায় ও লুটপাট করে। বিক্ষোভকারীরা মিশনের পদত্যাগের দাবি জানায়। মঙ্গলবার আবারও বিক্ষোভ করেন তারা। ক্ষমতাসীন দলের যুব শাখার একটি গ্রুপ এই বিক্ষোভের ডাক দিয়েছে। তাদের অভিযোগ, মনুস্কা মিশন মিলিশিয়া সহিংসতার হাত থেকে বেসামরিকদের লক্ষ্য করতে ব্যর্থ হচ্ছে। টুইটারে সরকারি মুখপাত্র প্যাট্রিক মুম্বাইয়া বলেন, গোমায় অন্তত পাঁচজন নিহত ও পঞ্চাশ জন আহত। তবে এই জন্য কারা দায়ী তা তিনি উল্লেখ করেননি। ঘটনাস্থল থেকে রয়টার্সের প্রতিনিধিরা জানান, শান্তিরক্ষা বিক্ষোভকারীদের লক্ষ্য করে টিয়ার গ্যাস ও তালা তাজা গুলি করে। বিক্ষোভকারীরা শুরুতে শান্তিপূর্ণ ছিল, কিন্তু কয়েকজন পরে থাকায় টিয়ার গ্যাস গ্রেনেড তুলে নিয়ে মিনুস্কা গুদামে ছুড়ে মারলে তা সহিংস হয়ে ওঠে। বিক্ষোভস্থলে সেনা ও পুলিশ মোতায়েন করা হয়েছে, তবে তারা গুলি করেনি। স্থানীয় কর্মকর্তারা বিক্ষোভকারীদের শান্ত হওয়ার আহ্বান জানিয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।